আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন এই- এই হচ্ছে আমাদের মানিক ভাই, আর আমরা এখন আছি মানিক ভাই সেলুন না দিয়া দিছে হচ্ছে কাবাবি ঘর বা ফাস্টফুডের দোকান। তো যাই হোক মানিক ভাই, এই যে সাবালিয়া ক্যাফে অ্যান্ড কাবাবি, এটা দেওয়ার কারণটা কি? আপনি তো আহ, সবাই তো সেলুন দিতেছে, কিন্তু আপনি সেলুন দিলেন না কেন?
ভাই, আমি এই বিষয়টা বলি, এখন সবাই সেলুনের ব্যবসা করতেছে বইলে আমারও যে করতে হইব এমন তো কোনো কথা না। তাদের হয়তো টাকা পয়সার অঙ্কটা বেশি, আমার টাকা পয়সার অঙ্কটা কম। এই জন্য ভাবলাম যে অল্প টাকার ভিতরে যদি ছোটখাটো একটা ব্যবসা করতে পারি তাহলে মন্দ হয় না। এই জন্য ভাবলাম যে একটা কাবাবি হাউস দিয়ে ফেলি। এখানে বিভিন্ন ধরনের কাবাব পাবেন। আর এখানকার আমার কাবাবি হাউসের কাবাব খেতে গেলে অবশ্যই আসতে হবে আপনাকে আমাদের টাঙ্গাইল সদর হাসপাতালের যে দ্বিতীয় গেট সাবালিয়া, এখানে আসলেই আপনারা আমার কাবাবি হাউসটা দেখতে পারবেন। এখানে ম্যানেজার হিসেবে লোক আছে, ওনারা আপনাদের মাঝে সুন্দরভাবে খাবার উপস্থাপনা করবে।
তো যারা যারা কাবাব খেতে যান, টাঙ্গাইলে ভালো কাবাব খেতে চান, তারা মানিক ভাইয়ের এই কাবাবি হাউসে আসতে পারেন, হাসপাতালের সেকেন্ড গেট। তার।